20কে এমন দুটি অংশে বিভক্ত করো যার একটি অংশ অপরটির 25% হয়, তবে সংখ্যা দুটি কি কি? বন্ধুরা দেখো, এই প্রশ্নের সমাধান চটজলদি করা সম্ভব, তবে সেক্ষেত্রে সূত্র ছাড়া তা সম্ভব নয়। সূত্র ব্যবহার করলে চটজলদি অঙ্কটির সমাধান হয়ে যাবে, সেক্ষেত্রে খুবই কম সময় লাগবে। সূত্রটি তোমরা দেখে নাও। এ সংখ্যাকে এমন দুটি অংশে বিভক্ত করতে হবে যার একটি অংশ অপরটির বি পার্সেন্ট হয়, তাহলে একটি সংখ্যা সমান সমান 100 ভাগ 100 যোগ বি গুণ এ এবং অপরটি সমান সমান বি ভাগ 100 যোগ বি গুণ এ। তাহলে প্রশ্নটির সমাধান যদি সূত্র ব্যবহার করে করি তাহলে একটি সংখ্যা হবে 16 এবং অপর সংখ্যাটি হবে 4। এক্ষেত্রে দেখো সংখ্যা দুটি 4 ও 16, এক্ষেত্রে 4 সংখ্যাটি 16 এর 25%। তাহলে বন্ধুরা কত সহজে অঙ্কের উত্তর আমরা পেয়ে গেলাম। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানাও, যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আর এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।